আসন্ন নির্বাচনে জনগণের ভোটাধিকার রক্ষায় সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রয়েল চন্দ্র সরকার, নওগাঁ জেলা প্রতিনিধি। তিনি বলেছেন, ভোটের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। তাই ভোটের দিন সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ে একসঙ্গে ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট বক্স পাহারা দিতে হবে এবং কোনো ধরনের কারচুপির বিরুদ্ধে সজাগ থাকতে হবে। বৃহস্পতিবার 29 জানুয়ারি সন্ধ্যায় নওগাঁর এটিএম মাঠে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, 12 ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে জনগণ যে অধিকার পুনরুদ্ধার করবে তা অনেক সংগ্রাম ও আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে। এই অধিকার রক্ষার লড়াই এখনও চলমান। তিনি অভিযোগ করেন, কিছু গোষ্ঠী ক্ষমতার সঙ্গে জড়িত থেকে এই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। ফাহমিদা হাশেম, দৈনিক বাংলা প্রতিদিন, ঢাকা।
এইবার ভোটের দিন তাহাজ্জুদ করতে উঠতে হবে। তাহাজ্জুদ করে সবাইকে তাহাজ্জুদ করা শেষ হলে যার যার ভোট কেন্দ্রে সবাইকে নিয়ে যেতে হবে। গিয়ে মুসলমান ভাই বোনেরা ওখানে জামাত আদায় করবেন, আর অন্য ধর্মের ভাই বোনেরা আছে যারা, তাদেরকেও সাথে নিয়ে যাবেন, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। করে ভোট কেন্দ্রের সামনে বসে থাকবেন। যেই 7টার সময় ভোট কেন্দ্র খুলবে, সাথে সাথে ভোট দেওয়া আরম্ভ করবে।